আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই বোন বন্ধুরা, যে বা যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন, সবাই লাইক শেয়ার দিয়ে একটু সঙ্গে থাকবেন। আপনারা যদি একটু লাইক শেয়ার দেন তাহলে ভিডিও বানানোর স্বার্থ হয়। তো এই আমি আজকে একটু সকালবেলা একটু বাইরে এলাম। সকালবেলা টুরিস্টের কেমন চাপ থাকে একটু দেখাবো, দেখতে থাকেন দেখতে থাকেন, সঙ্গে থাকেন, লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকেন। আর আমি আছি ইতালি পালের মোড়ে। আপনারা যদি ইতালি সম্পর্কে কিছু জানতে চান, কিছু ইনফরমেশন জানতে চান, কেউ পালের মোড়ে বেড়াইতে আইতে চান, welcome. আমার দরজা সবসময় সবার জন্য খোলা আছে, আসতে পারেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আপনাদেরকে আমার মোবাইল নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
Grazie di nuovo.
এই কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন
Prego.
Comment করে জানাইবেন। আর পালের মোড় কোনো কিছু দেখতে যদি চান তাহলে জানাবেন, দেখানোর চেষ্টা করব। পালের মোড় যে কোনো জায়গায় আপনারা যে কোনো কিছু জানতে চান আপনারা বলবেন, আমি এই জায়গা দেখানোর চেষ্টা করব। দেখেন একটা সাইকেল কত বড়, এগুলো হয়তো অর্ডারই বানানো সাইকেল। লোকজন বসে রয়েছে, দাঁড়ায় রয়েছে, কথা বলতেছে, হাঁটতে আছে।